পশ্চিমবঙ্গে বিজেপি কত আসন পাবে? লোকসভা নির্বাচন নিয়ে এবার বড়সড় ভবিষ্যৎবাণী করলেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। তিনি এবার বিজেপি কোন রাজ্যে কত আসন পাবে সেই নিয়ে বড়সড় তথ্য দিলেন। তো বন্ধুগণ, পশ্চিমবঙ্গে বিজেপি কত আসন পাবে তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। লোকসভা নির্বাচন নিয়ে এবার বড়সড় ভবিষ্যৎবাণী করলেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। তিনি এবার বিজেপি কোন রাজ্যে কত আসন পাবে সেই নিয়ে বড় তথ্য দিলেন। এমনিতে প্রশান্ত কিশোরকে লোকসভা বা বিধানসভা নির্বাচনের জন্য আরও ভালো কৌশলবিদ হিসেবে বিবেচনা করা হয়, এ কথা তিনি বহুবার প্রমাণ করেছেন। লোকসভা ভোটে বিজেপির আসন নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোরের দাবি, তেলেঙ্গানা, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ ও অন্ধ্রপ্রদেশের বিজেপির আসন বাড়ছে। তিনি বলেন, পূর্ব ও দক্ষিণে বিজেপি যথেষ্ট উন্নতি করছে, যেখানে তারা ঐতিহ্যগতভাবে আগে দুর্বল ছিল। দক্ষিণ ভারত এবং পূর্ব ভারতে ভোটের ভাগ এবং আসন ভাগ বাড়ছে। তামিলনাড়ুতে বাড়বে বিজেপির ভোট শতাংশ। বিজেপির শক্ত ঘাঁটি হয়ে ওঠা উত্তর ও পশ্চিম ভারতে বিজেপির খুব বেশি আসন কমতে দেখছি না। অন্যদিকে আরজেডি আয়োজিত এক নির্বাচনী সভায় জন সুরজের আহ্বায়ক প্রশান্ত কিশোর এক কর্মীকে ধাক্কা দেওয়ার জন্য বিধায়ক তেজপ্রতাপ যাদবকে কটাক্ষ করছেন। তিনি বলেন, বিহারের মানুষ বিশ্বাস করেন যে এরা জাতপাত, হিন্দু মুসলিম, দুর্নীতি ও গুন্ডামির ঊর্ধ্বে উঠে রাজনীতি করতে পারেন না। প্রশান্ত কিশোর বলেন, লালু নীতিশ গত 30 বছর ধরে বিহার শাসন করেছেন এবং তারা সবচেয়ে বেশি বিশ্বাস ভাঙার কাজও করেছেন। 30 বছরে বিহারের মানুষের দারিদ্র্য কোনোটাই কমেনি, পথ চলাও বন্ধ হয়নি। যদি শিক্ষা ব্যবস্থায় উন্নতি না হয়, অন্যথায় কর্মসংস্থান পাওয়া না যায়, তাহলে আপনি কোন বিশ্বাসের কথা বলছেন? দুর্নীতি ও গুন্ডামির ঊর্ধ্বে উঠতে পারবে না এরা। তো বন্ধুগণ, দেখতেই পারলেন যে প্রশান্ত কিশোর চৌধুরী কিন্তু সাফ জানিয়ে দিলেন যে এবার পশ্চিমবঙ্গে বিজেপির আসন বাড়তে চলছে। এখন দেখার বিষয় কে কত আসন পায়। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।